হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় খুব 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 ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয় খুব ভালো আছো। তাহলে আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের গোপালের ঘরে চোর। তাহলে চলুন তাড়াতাড়ি দেখে নিই গোপালের ঘরে কেমন করে চোর ঢুকলো। রাজসভা জমজমাট। সেদিন গোপাল আসেনি। মহারাজা ঘোষণা করলেন, আপনাদের মধ্যে যে গোপালের বাড়ি থেকে কিছু চুরি করে আনতে পারবে তাকে আমি উপযুক্ত পুরস্কার দেব। গোপালের ঘরে চুরি? ওরে বাবা, অসম্ভব! কেউ এই প্রস্তাবে সম্মতি হলেন না। সবাই উপস্থিত এক লোভী দরিদ্র ব্রাহ্মণ পুরস্কারের লোভে সম্মতি হলেন। ব্রাহ্মণ সেই দিনই রাতে শীত কেটে তিনি ঘরে ঢুকলেন। গোপাল সব ব্যাপারটা আগে থেকেই জানতো, কার কাছ থেকে যেন শুনে ফেলেছে। অতি লোভী ব্রাহ্মণকে বেশ ভালো মানে নাকানি চোবানি খাওয়ানোর লোভ গোপাল আর কিছুতেই ছাড়তে পারল না। মহারাজার অনুগ্রহে মোহরের অভাব ছিল না গোপালের। এক কলসি মল সেই পূর্বে এক ম্যাথরকে দিয়ে সংগ্রহ করেছিল। রাতে জেগেই ছিল গোপাল। শীত কাটার আওয়াজ শুনে কলসিটি ঘরের মধ্যে এনে তার উপর কয়েকটা মোহর সাজিয়ে রেখে দিল গোপাল। ব্রাহ্মণ শীত কেটে যেই না মাথা তুলেছে তখন তার টিকিটা দিল কেটে। ব্রাহ্মণ ঘরে ঢুকেই সামনে মোহরের কলসি দেখে আর সময় নষ্ট করেনি, মনের আনন্দে সেই কলসিটিকে মাথায় করে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। গোপালেও তো এত সহজে ছাড়ার পাত্র নয়, সেও ব্রাহ্মণের পেছন পেছন চলল। ব্রাহ্মণ যখন রাজসভায় পৌঁছাবে তখন গোপাল পেছন থেকে একটা ইটের টুকরো ছুঁড়ে ব্রাহ্মণের মাথায় কলসিটিকে ভেঙে দিল। আর তখন সমস্ত বিষটা ব্রাহ্মণের মাথায়, গায়ে, মুখে হয়ে এক বিভীষিকার ব্যাপার হয়ে গেল। ব্রাহ্মণ মহারাজকে বলল, দেখুন মহারাজ, চোরের কি শাস্তি! মহারাজ সেই দৃশ্য দেখে আর সেখানে থাকতে পারে না, নাকে কাপড় দিয়ে পালিয়ে যায়। ব্রাহ্মণও লজ্জায় ঊর্ধ্বশ্বাসে নদীর দিকে ছুটতে থাকে। মনে খুব ব্যথা পেলেন মহারাজা। তার জন্যই তো বেচারি ব্রাহ্মণ গোপালের ঘরে চুরি করতে গিয়ে এই অবস্থা। যাই হোক, তিনি গোপাল আর ব্রাহ্মণকে রাজসভায় ডেকে এনে ব্রাহ্মণের কাছে দুঃখ প্রকাশ করলেন আর তাকে কিছু পুরস্কার করলেন। আর মহারাজাও বুঝতে পারলেন গোপালের সঙ্গে লাগতে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়। তাহলে বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও। আর আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরে কোনো নতুন গল্পে। টাটা।